ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, ব্লগটা স্টার্ট করলাম। ঘড়িতে এখন দশটা বাজতে চলে। আমি স্নান টান করে এদিকে ঠাকুর পূজা দিয়া নিতেছি। তো বাবু স্কুলে গেল, সকালে টিফিনটা করে দিলাম, ম্যাগি করে দিছি আজকে টিফিনে। আর আজকে সকালে আর রান্না বাড়ি সিন নাই। তোমাদের দাদাভাই চা মুড়ি খাইবো, মাও বলে মুড়িই খাইবো। তো সকালে আজকে আর কিচ্ছু বানাইলাম না। ঘর দুয়ার মুচ্ছা রান্নাঘর পরিষ্কার কইরা স্নানটা কইরা নিলাম। তো এখন এদিকে ঠাকুর পূজা দিতেছি। ঠাকুর পূজা দিয়া যেমন পিসি শাশুড়ি বাসায়, কালকে তো মনসা পূজা, তো পিসি শাশুড়ি গো আবার মনসা পূজার দিন নারকেলের লাড়ু আর খইয়ের উকড়া, যেরকম আমরা লক্ষ্মী পূজা দিই এরকম মনসা পূজা নারকেলের লাড়ু আর খইয়ের উকড়া মানে ঠাকুরের কাছে দেয়। তো আগের দিনই বানানো হয়। তো আজকে এগুলো সব রেডি করুন গিয়ে এখন সবাই মিললা। তো এই জন্য স্নানটা করে নিলাম, স্নানটা করে পূজাটা দিয়া নিলাম। এখন যাবো এই পিসির বাসায় এই খই আর লাড়ু বানাইতে। তারপরে আইসা দুপুরে রান্না বাড়ি দেখি দুপুরে রান্না বাড়ি কি করি, ঘরে সবজি আছে। তো আজকে অনেকটাই ফুল দিছে।
না চা খাইছি আমি সকালে, আর খাম না। নারকেলগুলি ধুইতে লাগবো না, বইতে লাগবো না, দাও আগে কাম করি। আরে হইব, নারকেলগুলি কুড়াই ধুইয়া নেই আগে বালতিতে নিয়া। এই গেছে বড় থালা রেডি করছো? ওই যে গুড়, গুড়ে এতটুকু রইছে, হ্যাঁ আর অল্প দিয়া দিলাম, আঠা হয় নাই জিনিসটা।
হ্যাঁ, লাগবে নাকি তাহলে?
এটা এটা গলুক, পরে আবার মনে লাগলে।
হ্যাঁ, পরে আবার দিবা। তুমি একটু স্টিম কমে রাখো, আমার নাড়ুটা বানাইতে বানাইতে তারপরে সে কইটা।
এটা এটা না জাল হোক, পাতলা না, একটু একটু ঘন না এলে পরে ইসে হয়ে যাবো কইগুলি।
হ্যাঁ হ্যাঁ,
কত কামের মানুষ আমরা ভাই। পিসি কি এই আগের থেকে এরকম বানাইতো, এই যে যে এরকম খইলা ইয়ে লাড়ু আগের থেকে?
কি? হ্যাঁ। হুম।
এই তাকাও এদিকে অল্প, ওই দিদি, ও দিদি এদিকে তাকাও অল্প,
অল্প তাকা ওইদিকে
এই যে লাড়ু।
এদিকেও তাকা অল্প।
এই যে নিকা। আর তো লক্ষ্মী পূজার সময় খই লাড়ু বানায়, মনসা পূজার সময় যে খই লাড়ু বানায় আগার থেকে, পূর্বকালের থেকে।
না, এটা একদম পূর্বকালের। ওই লাড়ু না ছাড়া।
পিসি কি বিয়ে বিয়ার পর থেকে তো পাইছি মনে হয়, বিয়ার পরে তো পিসি করতেছিল নাকি আগের থেকে?
না না, এটা পিসামশাই বংশগত।
ও বংশগত,
এরও তো আছে পূজা।
কার
এই যে বড় এটা কে করে?
হ্যাঁ করে ঘরে।
ও এমনি বসে একই তো।
ওইটাই।
তো একই বংশেরই তো না।
না, কোনো বছর আইতে পারে না, হ্যাঁ পূজা করে না।
হ্যাঁ,
এগো বই আছে, বই আছে
বই আছে। হ্যাঁ,
সবারই আলাদা আলাদা বই।
ওদের বাইশ।
বাইশ
এইটা তো পরে পিসি কিনছে।
সারা মাসই তো করে ওরা, শ্রাবণ মাস সারা মাস নিরামিষ খায়
হুম,
আমার এইটাই ভাল লাগে পয়রা নিয়ে, এইটাই ভালো লাগে এই বই।
কি?
হ্যাঁ।
এই বইটি কালকে দেখছি যে
হ্যাঁ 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 হ্যাঁ,
নগাঁয়ের বইটা, এই বইটা পড়াইছে।
ওই যে
আমগোটা, আমগোটা তো
ইসে নগাঁওয়ের,
হ্যাঁ,
হ্যাঁ আমগো বইটা আমিও দেখছি তো। ওই যে ওই যে এটা কমলা
কি ঘোষাটা দিল চা।
ওই যে এই
সুন্দরী
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
নৃত্য করে, কমলা সুন্দরী, এটারই ঘুষার টানতেছে সেম আমার এটাই, আমি যেটা লিখছিলাম এটা, তোমরা দেখো গো
সুরটা। আমরা
আসিয়া, হ্যাঁ।
আসিয়া, তোমরা দেখো গো আসিয়া মা মনসার পুঁথি করতে কি জানি আসছিল, সবাই মিলে কি জানি আসছিল এটারে, ও মা মনসার পুঁথি করি সকলে মিলিয়া।
সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ,
কোন পিয়া? হ্যাঁ,
নগায়
ব্লগার একটা ইউটিউবার।
নগায়ের প্রিয়া দে।
ও আচ্ছা, ইউটিউবের কি?
হুম।
আচ্ছা, আমি বেশি চিনা জানা কেউ।
তো বন্ধুরা এদিকে এখন রান্নাটা বসাইয়া দিলাম, আর এদিকে পূজার কাজ সব হয়ে গেছে। তো এখন রান্না করুন। তোমাদের দাদাভাই মাছ আনছে, কই মাছ, কই মাছটা আইসা কাটলাম। এই যে দেখো ভাত বসাইছি এদিকে, এখন পটল ভাজা করুম আর কই মাছের ঝোল আলু দিয়া করুম। আর এদিকে মা ডাইল আর শাকটা কইরা থইছে।
দিছি পঁচিশ টাকা, পঁচিশ টাকাই দিবে না তো? আমি তো কইয়ে নিছি মই দিলাম, আমি সারাদিনই খাবো।
এই তোমার কি কলাই নিয়ে দিতে লাগবো নাকি?
হ্যাঁ কলা লইয়ে
যখন মানুষের কর পর আমি দিয়ে তখন কর
না, মানুষের না ইসে, এটা আমিই আনতাম, আমিই যাইতাম আনতে। তো কইতাছে যখন তো তুমি আইনা দিও তাহলে।
যাও গীতা দিয়ে মনে করা যায়।
আমার মনে আছে, আমার কেউ মনে করতে লাগবে না, আমাকে দিতে লাগে গুরুদেবের কাছে, আমি জানি। আর রন্দার ওইখানে যেটা দেই ইয়ার কাছে, নাগের কাছে, এটা আমি ইয়ার কাছে দিয়া দিই দুইটা। নাগের কাছে যেটা দেই এটা রন্দার কাছে দিয়া দিই, ইয়ের কাছে দিয়া দিই।
দিয়ে দাও নাকি পয়সা? পয়সা দিয়ে দাও।
এইটা আমরা না ডাকা এটা মাছের করে লাভ নেই, অন্য কিছু দাম।
কি দিয়া খাইতা, ছাল দিয়া খাইতা না।
হুম, মাছের মধ্যে বড়াই।
পটল কয়টা ভাজিয়ে নিয়ে আগে।
খারাপ না লেগে যাবে খাইতে ভাত করলো।
মূলাটা শাকটার গন্ধ বেরিয়েছে, মূলা শাকটা সুন্দর গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ
একটা ইসে পঁচিশ টাকা নাকি?
মূলা শাক না,
না, লেসরা লই আওয়া মুলা শাক লেসরা নি।
ও ও ভালো হয়েছে, তুমি মিলিয়ে রাখতে পারো।
হ্যাঁ,
মাছ নাই না পারলাম না বন্ধুরা, দিদি ভাইয়ের যন্ত্রণায়।
আমি যেমন কইছি না, আমাদের দাদা ভাইয়ের পেট খারাপ মানে ঘরে সবাই পেট খারাপ, কেউ খাইতে পারবো না।
কি ভাজা করবা?
হ্যাঁ
পটলা ভাজা ডাইল। বাবুরে তোমার কুত্তে কি দিয়ে দিবা খাবা?
পটল ভাজা ডাইল আছে, আর দেখি কি করে আইয়া, নাইলে ডিম দিতে লাগবো।
এ তো খালি ডিম ডিম করে গো।
খাগা, ও খায় হজম করতে পারে যখন আর কি।
এদিকে পটল ভাজাটা একবারে ধরলো না, ছোট কড়াইতে নিচ্ছি না। আর মাছগুলির মধ্যে হলুদ লবণটা এখানে। তো কলপারে বসে আজকে মাছগুলি কাটলাম, ঘরে বেসিন বুসিন সব পরিষ্কার করে এসেছি। এদিকে এখন মশলাটা রেডি করে নিই। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরা ধনিয়ার গুঁড়া আর আদা দেবো। পাতলা করে ঝোল করুন, একদম তাজা মাছ আছিল। এদিকে পটলগুলি ভাজাও হয়ে গেছে। আর মার্জিনও কয়েকটা কাঁকরোল ভাজবো, কাঁকরোল নিলাম, আর একটা পটল রয়ে গেছে। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, মাছটা ধরায় নেই। এদিকে এখন মাছগুলির মধ্যে লবণ হলুদ মাখানি, একবারেই মাছগুলি ভাজা হয়ে যাব। তো মাছগুলি উঠাই নেই, বেশি কড়কড়া করে ভাজম না, ওই কই মাছ বেশি কড়কড়া ভালো লাগে না ভাজা। এদিকে আলুটাও দিয়ে দিলাম। তো মাছটা হয়ে গেলে গাই রান্না শেষ। তো আমি এইদিকে পিসির বাসায় গেছি, তো মা এদিকে ডালটা মুসুরির ডাল করছে, আর তোমাদের দাদা ভাইয়ের মূলা আনছে। মূলা মানে একদম মূলা ধাই সহ শাক সহ। তো ধাইরগুলি রেখা দিচ্ছি, কালকে শনিবার নিরামিষ তরকারি একটা করতে পারো। আর শাকটা মা কইরা নিল। তো আমি এদিকে কইরাই দেখি মা এদিকে ডাল শাক নামায় নিল।
তো আমি আইসা ভাতটা মাছটা কাটলাম, কাটতে ভাত বসাইলাম, পটল ভাজলাম আর মাছের ঝোল করলাম। এখন হইছে কথা, বাবু এখন তো মাছ খাইব না এগুলা মাছ, তো আলু পটল ভাজা দেওয়া, আলু কি কয় ডাইল আর পটল ভাজা শাক দিয়ে যদি খাওয়া না হয় আবার ডিম বানাই দিতে লাগবো। ডিম আর আমলেট করে দেবো, ঝোল ঠোল আর করুম না। আর তোমাদেরকে সেদিন কোয়া হয়েছিল লক্ষিন্দরের আজকে ধ্বংসিল যেটা পাটটা আজকে পড়া হইব, আজকে বিকালে এই পাটটা পড়া হইব। আর কালকে পূজা, কালকে জিয়ানোর পাটটা পড়া হইব। তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে, তোমরাও দেখো, ভালো লাগলে কমেন্ট দিবা। এখন খাওয়া দাওয়া দিয়া দেই। এই হচ্ছে শাক, মূলা শাক, আর এই হচ্ছে কই মাছের পাতলা ঝোল
লোকেল কই মাছ ছোট বললে রাগ করো,
ঝোল। হ্যাঁ কিসে
লোকেল কই মাছ ছোট বললে রাগ করো,
কই আমি রাগ কই করলাম? আমার দেখলে কেউ কইব? বন্ধুরা দেখ, আমার দেখা তোমরা ভাবছো কেউ আমি ডাক করছি?
বড় বড় গুলি ভালো না তো, সারে
যার যেটা মুখে স্বাদ। দেখো আমি ছোটও খাইতে পারি, বড়ও খাইতে পারি। বড়টা বড়টারে তেল কই কইটা খাওয়া যায়, ছোটটারে পাতলা জল খাইতে লাগে।
দুটোই টেস্ট।
দুটাই স্বাদ আমার কাছে। তোমাদের দাদা ভাইয়ের ভালো না লাগে না বড় কই বললে আমি কি করুম, কয়েকদিন রাখছি টেস্টি করে তেল কই বানায় খাওয়াইছি, তো খাইতে ভালো না লাগলে কি করুম কম। আর আমার তো কোনো বাস নাই, আমি সব মাছই খাই। খালি আমি পছন্দ করি না অত চিংড়ি মাছটা, পছন্দ করি না কি চিংড়ি মাছের শক্ত শক্ত হয়ে যায় না, এর জন্য ভাল লাগে না। আর এছাড়া আমি সব মাছই খাই। আও বয়া পড়ো।
তখন আনছো?
হ্যাঁ আনছে। না
দেরি আছে।
বহুত দেরি আছে শোনা আইতে আজকে তোমার। আরে সব দেখি আইয়ে পড়ছে, পড়া স্টার্ট করো নাই? আর কই মানুষ? ও গীতা দি আর কই?
আমি মাত্র এলাম।
হ্যাঁ
আমি
বৈশাখ
বৈশা উঠলে তো সবাই উঠবো না। পাপিয়া কখন আইছো? মাম্পির মা নেই? দাও, তুমি দাও। তিনজন দিলে হইছে। পাপিয়া দিয়া দাও, আমি দিছি না।
হ্যাঁ, পাশে ভিডিও ভিডিও তুলছি, সোশ্যাল মিডিয়াতে তুলবো আমি।
হ্যাঁ পাপিয়া দাও।
অত অত আছে।
আর এইটা নিয়ে বাজে ধোকাটিটা দাও।
লক্ষ টাকার শুনো শুনো ডুমনি গো, শুনো সাবধানে, লক্ষিন্দর ছয় মাসি হবে আজি দিনে, কে লইবে পাখা খানি লক্ষ টাকার মূল। তাহা শুনি ডুমনি সে কটাতে হাসিল, দাসর পতি পূর্ণ বার কহিতে লাগিল, কে লইবে পাখা খানি লক্ষ টাকার মূল। দাসী পতি পূর্ণ বার কহিতে লাগিল,
আসে খালি ঠাম্মা কি কয় এগুলা? আমি ওর নাম হংসুমান না অংশুমান। কি কয় হংসুমান? হংসুমান নাম, অংশুমান। তোর নামটাই ভুলা যায়, বুঝছস না?
হ্যাঁ, আমার নামটা বহুত বড়।
তোর নামটাই ভুলা যায়।
বোতলটা দাও তো, জলের বোতলটা দাও তো।
জল নাই, জল নাই।
ওই এতটুকু এতটুকু।
বাবা ভাই একটু ভাই একটু জল দাও তো, নেট মাতার কবি তোর নামটা নতুন বার্থ সার্টিফিকেট বানাইছে চেঞ্জ করে।
এই পড়ালেখা
আর না না, আজকে
এত সব করে দিছে ওখানে।
আজকে বাচ্চাগুলির কি নাম রাখে ভুলে যায়। আমার প্রকৃতির পোলার কি নাম রাখে আয়া কয়
হ্যাঁ, চুপচাপ করে বুঝলি, চুপচাপ।
পছন্দ ও।
হ্যাঁ।
হ্যাঁ, এটা দিলে এটা। অবশ্য তুলতে লাগবো না।
ও দুঃখ ভাবি মনে, আয় গো দুঃখ ভাবি মনে, এমন সোনার অঙ্গে দংশিব কেমনে, কান্দে কান্দে কালী নাগরে, এত পুত্র মাতায় আমি জানে ত্রিভুবনে, হায় গো জানে ত্রিভুবনে, কেমনে পরে
যদি পরাণে আধার রাতে নাগিনী গামছায় লক্ষিন্দর রে, ঘুমায় না আর বেহুলা জায়গা দেখো রে। লক্ষ্মী বিপুলার রূপ দেখিয়া নাগিনী ভাবিতে ভাবিতে না গো হইল উমাদিনী রে। ঘুমায় না আর বেহুলা জায়গা দেখো রে। কি করিলে কি হইবে না পায় ভাবিয়া, ফলবতী হইল না গো রূপ নিরখিয়া রে। ঘুমায় না আর বেহুলা জায়গা দেখো রে। ভাবিলে ভাবিতে না গো স্থির করি মন, লক্ষিন্দর বক্ষে না গো করিল আসন রে। ঘুমায় না আর বেহুলা জায়গা দেখো রে। জালের ভিতরে পরাণী মরি হায় রে। কৃষ্ণ প্রিয়া সাহের নন্দিনী, তুমি এন গুণবতী না দেখিলে এ দুর্গতি, মৃত্যুকালে ফিরে না চাইলে মরি হায় রে। প্রিয়া সাহের নন্দিনী, ভাবিলে কি হবে এ তত্ত্ব জানিনু সার, বন্ধু নাহি বিপদে পড়িলে মরি হায় রে। প্রিয়া সাহের নন্দিনী, সুন্দর রাধিকার সনে মিলিল কানাই গো, সুন্দর সুন্দর কথা কইয়া। অনুচর ছিল যত ডাকিয়া গেল প্রমিত করে মতি কার্যের ঘটনা। সুন্দর রাধিকার সনে মিলিল কানাই গো, সুন্দর সুন্দর কথা কইয়া। মায়ের বান্দয় দিবা, মায়ের বান্দয় দিবা,
এদিকে আও।
আমি ঘুমাই গেছি কয়টা আটটা পরে বিশু ডাকতেছে মা কাকে বানাবো
সামনে
খাওয়া দিছ?
এতক্ষণ নাই বুঝছো, এখন অ্যাঙ্গেল করতে হয়েছে।
ওটা ওটা দশ মিনিটের ভিডিও বানাই তোমার।
বুন্দিয়া ভুজিয়াটা ড্রেসটা
সুন্দর না আসছে, ভালো লাগে কও।
দাও দিদি ভাইয়ের একটু বাকি রয়ে গেছে, দিছে না?
তোমারে লাগাই নাই তো।
আজকে অধিবাস, অধিবাস বিল্লা কথা না, অধিবাস বিল্লা কথা আজকে।
ও দিবস নিয়ে কথা। দেখো
নাকে নাকের মধ্যে দিয়ে দিছে। এ কপাল।
এটা কি ওই এদিকে তুল, এদিকে তুল, আমি এদিকে তুল।
ওই দাও তো বেশি সাজানো, ওই বেশি দিদি ভাই বেশি সাজানো অভ্যাস হইছে।
সুন্দর মুচ্ছা দেখতে মনে
আমার তো দিলা দেখি না সাজাইছি। ওই জাইমুরা, ওই ফটো দিলা রাখতো পিসির জাইমুরা দেখামো না। দিবু ওই ধর ধর সবাই মিলে ধর পিসিরে।
কিসে কিসে না করছে নি, না করে নাই না দাও।
দিদি দিদি ভাই দিদি ভাই
এ রা সাজাইতাছে,
ক্যামেরাটা কর না, মুখটা দেখা।
মুখটাই তো দেখ
দেখা দিদি জাইমু কালকে দেখবো দিদি বাড়িতে কি সুন্দর মুজ বানাইছি দেখতো।
কি সুন্দর লাগতাছে।
একটা দেখা।
আমার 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 তো দেখছি এদিকে
আরেকটু দেখো।
আমার তো আমার তো এমনিই দেখছি, আর কত দেখবো?
হয়
স্পেশাল ডিম পাইছো
হয়ে গেছে গা।
না, না হয় না।
এ কপাল
আজকে তোমার পুরো
একটা দেখা।
এর আরে দিয়ে কি হলি
কি অবস্থা করছে রে। তোমার তোমার তো বেশি সুন্দর লাগতেছে, দেখো দেখো পিসিরে দেখ, পিসি পিসিরে বেশি সুন্দর লাগতেছে।
আমার তো আমি আগে আমি তো কিচ্ছু পাইনি, তুমি দিতেছ দিতে।
তো চলো আজকের মতন টাটা বাই বাই, এখানে ভিডিওটা এন্ড করি। কালকে আবার আসুন পূজার ব্লগ নিয়ে।